আপনি করেন ভিডিও, আমিও করতেছি। আপনাদের সন্ত্রাস হয়েছে নিয়ে দেখাই দিতেছি, করেন, করতে থাকেন।
ঠিক আছে,
আমি কি না করি না আপনারা করতেন? করেন, ভিডিও করেন। আপনারা দেশটার কি বানাইছেন আপনারা? একটা স্টুডেন্ট আপনারা শান্তি দিতেছেন আপনারা?
আপনারা জনগণ
আপনারা তো অনেক শিক্ষিত ভাই, আপনারা তো আমাদের স্যার। আপনাদের উচিত কি জানেন, আমাদের প্রোটেক্ট করা, কিন্তু আপনারা কি করতেছেন?
এটা খালি
এটা মারতেছেন কেন? চোখ মুখ যাতে না দেখা যায় আপনাদের লজ্জা করে?
লাইট ধরতাছেন কি লেগে? লাইট ধরতাছেন কি লেগে?
আয়নায় নিজের দেখতে লজ্জা করেন আপনাদের?
আপনার
পাকারা গোলাম হাসিনা বেশরম নির্লজ্জ।
কি হইছে?
আই তাসমি যাও এখান থেকে। কেন মুখ দেখাইতে লজ্জা লাগে?
রাত কয়টা বাজে?
মুখ দেখাইতে লজ্জা লাগে আপনাদের? মুখ মারা রাখেন কেন? লজ্জা লাগে মুখ দেখাইতে?
এই কোনো ওয়ারেন্ট আছে আপনারা?
তাসমি তুমি যাও এখান থেকে,
কেন আসে না ধরতে?
ঘরে যাও।
রাত বাজে তিনটা।
ওয়ারেন্ট আছে না কেস আছে?
আমরা তিনটা বাজে একজনের বাসা কি করেন?
কি করে দাঁড়ান?
হ্যাঁ,
নিয়ে আসেন, হাতে নিয়ে আসেন,
দেখেন এই অবস্থা।
মুখ দেখাইতে লজ্জা লাগে, দেখ না লাইট ধরে রাখছে এক একজন।
হ্যাঁ,
মুখ দেখাইতে লজ্জা লাগে এক একজনের, মুখ দেখাইতে লজ্জা লাগে।
কোনো ওয়ারেন্ট নাই, কিছু না। একজনের বাসা রাত বাজে তিনটায় হয়রানি করতেছে।
আসতে বলেন।
মহিলা মানুষের লগে বেয়াদবি করে, ম্যানারলেস। প্রশ্ন কিনা মনে পরীক্ষা দিয়ে police হইছি। পাকারা গোলাম হাসিনা নির্লজ্জ বেহায়া বেশরম, তেল লেগা মইরা যাবো গা। পাকার তো করে পাড়া পর্যন্ত চাইতে দিব।
এই যে দেখেন অবস্থা, রাত বাজে তিনটা।
হাসিনার গু খাইতে গেলে হাসিনার গু পর্যন্ত খাইবো টেয়ার লেগা। বেশরম নির্লজ্জ খানকির পুতা।
এই যে আসিনা লীগ, এই যে কুত্তা লীগের দল গেলি। যাও লুবা, তুমি বাইরে যাও, যাও, একা যাও।
এটা কেডা? এই
ধরে নিবো, সব ধরে নিবো গাইবার। হ্যাঁ, আর আর হাসিনা আর মায় থাকবো বাসাত, পৃথিবী দেশের মধ্যে।
আমরা উড়ে গেলাম।
চামড়া উড়াতে পারবেন, আর কি করতে পারবেন আপনারা? চামড়া উড়াতে পারবেন, খুন করতে পারবেন, মারতে পারবেন, গুলি করতে পারবেন, এগুলো করতে আর কিছু করতে পারবেন আপনারা? আর কিছু করার সাহস আছে আপনাদের? আর কোনো কিছু করার সাহসই নাই আপনাদের। আপনারা করবেন কিভাবে কোনো কিছু?
ওইটা রোমিও টুরে বুঝাই দিয়ে আসেন। রোমিও ডাবল টু আছে, রোমিও ডাবল টু বুঝাই দিয়ে আপনি আলগি রাস্তায় আসেন।
সন্ত্রাস অপূর্ব আসতে বলেন।
অপু সন্ত্রাসী এরা, দুধে দোয়া তুলসী পাতা এক একজন, দুধে দোয়া তুলসী পাতা,
অপসন্ত্রাসী আপনারা ভদ্র ভদ্র ঘরের সন্তান,
না না, থাকেন থাকেন।
দুধে দোয়া তুলসী পাতা এক একজন। অপু সন্ত্রাসী এরা, দুধে দোয়া তুলসী পাতা। রাত বাজে কয়টা, মাইয়া মানুষ দেশে হয়রানি করতেছে ওরা।
আপনি সাংবাদিক না, আপনার সাথে থাকেন, আমাদের সাথে থাকেন।
বাসায় অসুস্থ।
আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ।